হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব NEP fourth সেমিস্টারের ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা এমডিসিতে কনস্টিটিউশনাল ল নিয়েছো তাদের জন্য আজকে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যারা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে এমডিসি সিলেবাস নিয়ে আলোচনা করব কনস্টিটিউশনাল ল, এবং এটার উপরে আমাদের সমস্ত নোটসপত্র রেডি আছে। যদি কোনো স্টুডেন্টস আমাদের থেকে নোটসপত্র নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number six two nine five nine one six two eight two নাম্বারে এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তুমি এবং তোমার বন্ধু বান্ধবরা যে কোনো সাবজেক্টে যে কোনো নোটস পেতে চাইলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে। এবং যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। মডিউল নাম্বার ওয়ান বা প্রথম যে অধ্যায়টা আমাদের রয়েছে কি বলছে, nature and salient features of the Indian constitution, অর্থাৎ আমাদের ভারতীয় সংবিধান যে রয়েছে, আমাদের ভারতীয় সংবিধানের প্রকৃতি সম্পর্কে এবং আমাদের ভারতীয় সংবিধানের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আমরা কিন্তু এই অধ্যায়টাতে পড়ব। নেক্সট আমাদের মডিউল নাম্বার টু প্রিয়াম্বল রয়েছে। প্রিয়াম্বল মানে কি? প্রিয়াম্বল মানে হচ্ছে প্রস্তাবনা, সরি প্রিয়াম্বল মানে হচ্ছে প্রস্তাবনা। Then union and its territories, অর্থাৎ আমাদের কেন্দ্র এবং তার যে বিভিন্ন কেন্দ্রশাসিত অঞ্চল বলো এবং রাজ্য বলো তার সম্পর্কে আমরা জানবো এখানে, এবং সিটিজেনশিপ মানে নাগরিকত্ব সম্পর্কেও কিন্তু আমরা পড়বো। মডিউল নাম্বার থ্রি যেখানে আমাদের রয়েছে স্টেট মানে আমাদের রাষ্ট্র বা রাজ্যের ব্যাপারে আমরা কিন্তু এখানে জানবো। আর্টিকেল নাম্বার বারো, আর্টিকেল নাম্বার তেরো এগুলো সম্পর্কে আমরা কিন্তু জানবো। মডিউল নাম্বার ফোর যেখানে রয়েছে আমাদের ফান্ডামেন্টাল রাইটস অর্থাৎ মৌলিক অধিকার, আমাদের ভারতীয় সংবিধানে উল্লিখিত যে সমস্ত মৌলিক অধিকারগুলো রয়েছে, অর্থাৎ এখানে আর্টিকেল নাম্বার ফোরটিন থেকে শুরু করে আর্টিকেল নাম্বার থার্টি ফাইভ পর্যন্ত আমরা ডিটেলসে এখানটা কিন্তু পড়বো। দেন রয়েছে আমাদের module number five. Module number ফাইভে আমরা পড়বো ডিপিএসপি অর্থাৎ directive principles of state policy and fundamental duties, অর্থাৎ এখানে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি এবং আমাদের মৌলিক কর্তব্যগুলো কি রয়েছে সেগুলো সম্পর্কে আমরা পড়বো। অর্থাৎ এখানে article number fifty thirty six to fifty one এবং আর্টিকেল নাম্বার ফিফটি ওয়ানের এই পার্টটাও কিন্তু আমরা পড়বো। তো এখন এই সিলেবাসটা তোমাদের বলে দিলাম অধ্যায়গুলো সম্পর্কে। যদি তোমরা আরেকটা কাজ করতে পারো, যদি তোমাদের সবগুলো তবুও বা পাবে না, যদি তোমাদের কারো কাছে যদি ক্লাস ইলেভেনের বইটা থেকে থাকে, আবারও বলছি ক্লাস ইলেভেনের বইটা যদি থেকে থাকে, পুরনো ইলেভেনের বইটা, তাহলে সেখান থেকেও কিন্তু তোমরা এই চ্যাপ্টারগুলো পড়তে পারো বা পড়ে যেতে পারো, ঠিক আছে। তবে কিছু কিছু বিষয় আছে সেখান থেকে হবে না, কলেজের বই থেকে পড়লে পারে বেশি ভালো হয়।
তো স্টুডেন্টস, তোমাদের জন্য আমরা আছি সব সময়, মানে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো তোমাদের পাশে। কি বলা হয়েছে এখানে ভালো করে দেখো, বলছে নোটস, কি বলছে, নোট নিতে চাইলে পেমেন্ট করা ছ ঘন্টার মধ্যে, ম্যাক্সিমাম ছ ঘন্টা, দশ মিনিটেও পেতে পারো তুমি, নোট দেওয়া হবে। একমাত্র রবিবার ছাড়া বাকি যে কোনো দিন কিন্তু আমাদের দেওয়া হয়। প্রতি সপ্তাহে আমাদের লাইভ ক্লাস হয়, যারা Major নেয় অন্ততপক্ষে একটা করে লাইভ ক্লাস সে অবশ্যই পাবে এবং সমস্যা সমাধানের উপরেও কিন্তু হবে এবং বাকি সব ক্লাসগুলো রেকর্ডেড ভার্সন দেওয়া হবে। কল করার সময় সকাল এগারোটা থেকে রাত্রে নটা পর্যন্ত তোমরা যে কোনো সময় কল করতে পারো এবং প্রতি সেমিস্টারে শুধুমাত্র একবারই কিন্তু পেমেন্ট করতে হবে, আমরা প্রতি সেমিস্টারে বারবার পেমেন্ট কিন্তু নেই না। তো এই ছিল আমাদের পুরো ক্লাস আজকে, সমস্ত কিছু আলোচনা করা হলো তোমাদের সঙ্গে। তোমরা যারা ভাবছো এখনো পর্যন্ত তোমাদের নোটস নেই, কি করে পড়বে, আমাদের নোটস এবং সাজেশনসগুলো সব পেতে হলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.